যা এখান থেকে।
আরে ভাই, আরে ভাই, ওঠো। পানি লাগবে? পানি, ঠান্ডা পানি আছে, পানি লাগবে? আপনি ঠিক আছেন তো? আচ্ছা, কি এমন হয়েছিল আপনার যে পিছন থেকে গাড়ি আসছিল, আপনি একটু খেয়াল করেননি?
হ্যাঁ বাবা, এ- এখন ঠিক আছে। হঠাৎ মাথাটা ঘুরে গিয়েছিল আর গাড়ি আসছিল, আমি খেয়াল করিনি।
এ- এ- এখন কেমন লাগছে?
হ্যাঁ বাবা, আগের থেকে এখন ঠিক আছি। তুমি একটা কাজ করো তো, আমাকে একটু পানি এনে দিতে পারবে?
হ্যাঁ, এ- এখনই দিচ্ছি।
Thank you.
বাবা, তো কি হয়েছে তোমার? আর এই ছেলে, এই ছেলে এখানে কেন? পানি ও দিয়েছে এই পানি, তাই না? খবরদার বাবা, তুমি এই পানি কিছুতেই খাবে না। নিশ্চয়ই ও পানিতে কিছু মিশিয়ে দিয়েছে যাতে তুমি অসুস্থ হয়ে যাও।
তুই এভাবে কেন কথা বলছিস? তুই এই ছেলেটাকে আগের থেকে চিনিস নাকি?
হ্যাঁ বাবা, চিনি, খুব ভালোভাবেই চিনি। কিছুক্ষণ আগেই ওর সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছিল। কি হয়েছিল তুমি জানো?
ম্যাডাম, ম্যাডাম, একটা পানি নেবেন?
আমার কোনো পানি লাগবে না, যা তো এখান থেকে।
নিন না ম্যাডাম, আমার সকাল থেকে একটাও বেচা কেনা হয়নি, মাত্র বিশ টাকা দাম। আপনি যদি একটা পানি নেন, সেই জায়গায় আমার বিশ টাকা ইনকাম হবে ম্যাডাম।
বললাম না তোকে আমার কোনো পানি লাগবে না। তোদের মতো ভিখারির জন্য না রাস্তায় বের হওয়া যায় না, যখন তখন যেখানে সেখানে ভিক্ষা করতে চলে আসিস। তোদের তো আবার ভিক্ষার নতুন নতুন রাস্তা তৈরি হয়েছে। কেউ পানির বোতল নিয়ে এসে বলবে ম্যাডাম একটা পানি নেবেন, আবার কেউ হাত পেতে এসে বলবে ম্যাডাম কিছু টাকা দিবেন। চত্বর সব।
ম্যাডাম, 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 একটা পানি নেন না ম্যাডাম। ম্যাডাম, আমার কাল পরীক্ষার ফি দেওয়ার লাস্ট ডেট, আপনি একটা পানি নিন, আমার আমার খুব উপকার হবে।
এই, তোকে না বারবার বলছি আমার পানি লাগবে না, তারপর কানের কাছে এসে কেন গান গান করছিস? যা সর এখান থেকে, ভিখারির বাচ্চা, যা এখান থেকে।
আরে ভাই, আরে ভাই, ওঠো। কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার ভাইকে এভাবে লাথি মেরে ফেলে দিলেন কেন?
ও আচ্ছা, বড় ভিখারি তাহলে চলে এসেছে।
ভিখারি মানে? আপনি ভিখারি কাকে বলছেন?
কেন তোদের বলছি, তোরা তো ভিক্ষা করার জন্য প্রতিদিন নতুন নতুন পথ বের করছিস।
পানি বিক্রি করার নামে তো ভিক্ষা করিস। তোর ভাইকে আমি বারবার করে বললাম যে আমার পানি লাগবে না, তারপরও কানের কাছে এসে জ্ঞান জ্ঞান করছে, এই জন্যই তো ফেলে দিলাম। আর শোন, ফেলে দিয়েছি না, বেশ করেছি।
দেখুন ম্যাডাম, মুখ সামলে কথা বলবেন। আমরা ভিক্ষা করি না, আমরা কষ্ট করে উপার্জন করি।
আচ্ছা, কি করছিস সে তো দেখতেই পারছি। এরপর তোর ভাই যদি আবার আমার সামনে আসে না, তাহলে কিন্তু ওকে ফেলে দেবো না। কি করব খুব ভালো করেই দেখতে পারবি। যত সব।
ভাই তুই ঠিক আছিস তো? লাগেনি তো?
না না, ঠিক আছে ভাইয়া।
দাঁড়া আমি। এই ওই ম্যাডাম যখন বারণ করছিল যে পানি নেবে না, তারপরে জোর কেন করলি? ওরা বড় লোক, দেখতে মানুষের মতো কিন্তু মানুষ না।
তো কি করতাম ভাইয়া, কালকে আমার পরীক্ষার ফি দেওয়ার লাস্ট ডেট, এই জন্যই তো।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, তুই বাড়িতে যা, আমি যে কোনোভাবে একটা ব্যবস্থা করছি। এই পানি নিয়ে যাচ্ছি, আমি বাড়িতে ফিরবো, টাকা নিয়ে ফিরবো। যা তুই যা, তুই যা।
ঠিক আছে ভাইয়া।
এই পানি লাগবে, পানি।
এবার বুঝতে পেরেছো বাবা, তোমাকে কেন আমি এই পানি খেতে নিষেধ করেছি? ও কোনোভাবে হয়তো জানতে পেরেছে তুমি আমার বাবা, এই জন্য ও প্রতিশোধ নিতে চলে এসেছে। তুমি কোনো চিন্তা করো না বাবা, ওর প্রতিশোধ নিয়ে আমি বের করছি। আমি এক্ষুনি পুলিশকে ফোন করব।
দাঁড়া, তুই কাকে পুলিশে ধরিয়ে দিচ্ছিস? যে আমার জীবন বাঁচিয়েছে তুই তাকে পুলিশে ধরিয়ে দিবি? আমি রাস্তা পার হচ্ছিলাম, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম, পেছন থেকে গাড়ি আসছিল, আমি তো খেয়ালই করিনি, আর একটু হলে আমি অ্যাক্সিডেন্ট করতাম। এই ছেলেটা এসে আমাকে বাঁচিয়েছে। আর এই পানির কথা বলছিস, আমি ওর কাছে পানি চেয়েছিলাম।
স্যার আপনি এত কথা বলবেন না, আপনার শরীরটা অসুস্থ তো। ম্যাডাম আপনি স্যারকে নিয়ে বাসায় যান, উনি অসুস্থ।
বাবা, এই কার্ডটা তুমি রাখো, আগামীকাল তুমি আমার অফিসে এসে দেখা করবে।
ঠিক আছে স্যার, আমি যাব, আমি আসি।
আচ্ছা শুনুন, I am sorry.
It's okay. I hope you will never do something like that again. আসুন। পানি লাগবে, পানি। May I come in, sir?
আরে এসো এসো ইয়াং ম্যান, আমি তো তোমার অপেক্ষায় করছিলাম।
বসো। তারপর এত দেরি করলে কেন?
না আসলে ছোট ভাইকে কলেজে দিতে একটু দেরি হয়ে গেল। আপনি ডেকেছেন বলে আমি আজকে পানিও বিক্রি করতে যাইনি। তো বলুন স্যার, আপনি কি জন্য ডেকেছেন?
হ্যাঁ বলবো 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 বলেই তো তোমাকে ডেকেছি, কিন্তু তোমার নামটাই তো এখনো জানা হলো না।
আমার নাম দীপ্ত।
গতকাল তোমার সঙ্গে যখন কথা হলো তখন তুমি বেশ ইংরেজিতে কথা বলছিলে, মনে হলো তুমি বেশ শিক্ষিত। তো তুমি একটা শিক্ষিত ছেলে হয়ে তুমি রাস্তায় পানি বিক্রি করছো কেন?
গরিব ছেলের ভাগ্যের দোষ স্যার।
শুধু ভাগ্যের দোষ দিলে হবে? চাকরির জন্য ট্রাই করেছো কোথাও?
স্যার অনেক জায়গায় আমি চেষ্টা করেছি, অনেকভাবেও চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। সবাই সার্টিফিকেট দেখে বলে যে রেজাল্ট ভালো, কিন্তু চাকরিটা আর হয় না। চাকরি পাওয়া কি এত সহজ? আর বোঝেনি তো আমাদের দেশে চাকরি বাকরি এতটা সহজ না, দিন শেষে সবাই টাকা চায়। তাছাড়া স্যার আমরা তো টাকার জন্যই চাকরি করি, চাকরি পেতে গেলে যদি টাকা দেওয়া লাগে তাহলে কি করে পারবো বলুন?
আচ্ছা, তোমাকে যদি কেউ চাকরির অফার করে, করবে চাকরি?
অবশ্যই করব, কেন করব না স্যার?
এই নাও তোমার জয়েনিং লেটার। আগামীকাল থেকেই তুমি অফিসে জয়েন করবে, আর তুমি এই অফিসের নতুন ম্যানেজার। আর শোনো, তুমি কিন্তু এই ডেস্কেই বসবে, আমার অফিসে বেশি আসা হয় না তো এই জন্যে।
কি বলছেন কি স্যার, আপনি আমাকে চাকরি দিয়ে দিচ্ছেন, তারপর ম্যানেজার পোস্টে? স্যার আপনার কি কোথাও ভুল হচ্ছে?
আমি যা বলছি ঠিক বলছি। আর হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, আমার অফিসে চাকরি করতে হলে তোমাকে টাকা দিতে হবে না, বরং মাস শেষে তুমি এখান থেকে স্যালারি নেবে।
বাবা কিছু টাকা দাও তো, ফ্রেন্ডের বার্থডেতে যাবো।
আচ্ছা ঠিক আছে, এবার না হয় আমি টাকা দিলাম, কিন্তু এরপর থেকে কিন্তু দীপ্তর কাছ থেকে টাকা নিতে হবে।